আজ এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আমি কোনোদিন রান্না করিনি, তবে খেয়েছি, কখনো রান্না করা হয়নি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page এবং welcome to new blog. আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। অ্যাড করে দিব সব ধরনের মশলা, আদা রসুন বাটা, সামান্য পানি। তারপর মশলাটা পুড়ে না যাওয়ার জন্যই কিন্তু পানিটা ব্যবহার করা। তো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব বেসিক মশলা দিয়ে আমরা রান্না করি। আর আমরা যারা রান্না জানি তারা কিন্তু আমরা প্রতিদিনই এই মশলাগুলোর সাথে পরিচিত। তো এই ধরনের মশলাগুলো দিয়ে তারপর আমি কষিয়ে নিব যতক্ষণ না তেল ভেসে ওঠে, পানিটা শুকিয়ে গিয়ে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, যেহেতু আমি যে মাছটা রান্না করব, তো চেও মাছ, এটা আমার খুব পছন্দের একটা মাছ। আমার বলতে ভুল হবে, আমাদের ফ্যামিলির মোটামুটি সবার পছন্দের মাছ। তা আমি আগে থেকে কিন্তু ডাঁটা আর আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম কুকারে। তো ডাঁটাটা একটু সিদ্ধ হতে যেহেতু সময় নেয়, তাই ভাপ দিয়ে রান্না করলে প্রায় দশ মিনিটেই তরকারিটা রেডি হয়ে যায়। আর আমি এভাবেই রান্না করি, ছোটোবেলা থেকে আম্মুর কাছ থেকে শিখে আসছি। বাই the way, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বেসিক যে রান্নাগুলো, মানে বাঙালিয়ানা যে রান্নাগুলো, সেগুলো কিন্তু আম্মুর কাছ থেকেই শেখা। আমি টমেটো দিয়ে দিলাম, তারপর মাছ দিয়ে দিব। মাছগুলোকে আগেই ভেজে নিয়েছি। আর আমরা এখন যারা একটু চাইনিজ আইটেম রান্না করি বা একটু স্পেশাল কিছু রান্না করি, সেগুলো হয়তো ইউটিউব দেখে দেখে শিখে নিয়েছি, কিন্তু এভাবে বাঙালি যে খাবার টাবারগুলো সেগুলো কিন্তু আম্মুর কাছ থেকেই শেখা আমার। তো চেও মাছে আসলে খুব একটা ঝোল খাবো না, তাই অল্প পানি দিয়েছি, জাস্ট এটা মাখা মাখা হবে। তারপর আমি এটাকে নামিয়ে নিব। আর ভিডিও শুরুতে যে কথাটা বললাম যে এমন একটা রান্নার কথা বলবো যেটা আমি কখনো খাইনি, বললে ভুল হবে, মানে আমি খেয়েছি কিন্তু কখনো রান্না করে খাইনি। তো আজকে আমি সেই জিনিসটাই রান্না করব, এখন সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে বিট। তো বিট তো আসলে অনেকে অনেকভাবে খায়। তো আমি ইউটিউব দেখে দেখলাম যে অনেকে ভাজি করে খাচ্ছে, আমি কখনো ভাজি খাইনি, রান্নাও করিনি। এটাই দিয়ে আমি সালাদ খেয়েছি। অনেককে দেখলাম ইউটিউবে এটা দিয়ে জুস বানিয়ে খায়। তো আপনারা কখনো বিট খেয়েছেন কিনা ভাজি করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আছেন, পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। আর আমাকে একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যে আপনারা বিট কে কীভাবে খেয়েছেন। বিট কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। কখনো রান্না করে আমি খাইনি, সালাদ হিসেবে খেয়েছি। তো আজকে আমি ভাবলাম যে একটু ভাজি করব, ইউটিউব দেখে দেখে আসলে রেসিপিটা শিখে নিলাম, তারপর আমি ভাজি করে নিলাম। তো এভাবে আসলে খেতে কেমন লাগে আপনারা কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতেও একটা কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এই যে এরকম কালার চেঞ্জ হয়ে যখন পানিটা শুকিয়ে আসবে তখনই কিন্তু রান্নাটা কমপ্লিট। যারা এতক্ষণ পুরো ভিডিওটা জুড়ে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।